আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে মোটামুটি সবগুলো কটনের মধ্যেই থাকবে, কটন এবং কটন ক্যাটাগরি সবগুলো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুবই হিট এবং ভাইরাল একটা ড্রেস, কটনের মধ্যেই আছে। ড্রেসটা প্রচুর রিকোয়েস্টেড ছিল, পূজার আগে কিন্তু পুরোটাই স্টক আউট ছিল। হ্যাঁ, আবার চলে আসছে। যা নিতে চাচ্ছেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটা হাতার ডিজাইনটাও খুবই সুন্দর। সালোয়ারটা হবে আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ওনাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট। 36 থেকে 46 সাইজ।
46।
কালার দেখাবো, এটাও ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450 টাকা থাকবে।
অনলি 1450 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1450-এ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বড় না। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে, এটা কিন্তু কাপড়টা হচ্ছে রেয়ন কটন কাপড়। হ্যাঁ, এই যে সালোয়ারের নিচেও কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল, ওড়নাটা বড় ওড়না। কালার থাকবে এটার মধ্যে দুইটা, এটা একটা ব্ল্যাক কালার, আরেকটা কালার দেখিয়ে দিব যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অরেঞ্জ টাইপের একটা রেড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650।
অনলি 1650। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1650-এ সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা নতুন আসছে। এটা হচ্ছে একদম ডিরেক্ট কটন না, বাট কটন ম্যাটেরিয়ালের মধ্যে, কটন ক্যাটাগরি। এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর করে গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার এটা সালোয়ারটা কিন্তু সেম কাপড় দিয়ে হবে, প্রিন্টের সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের। আর এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1050 টাকা।
1050। এইটা আবার রেয়ন কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন জামাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং, আর ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট করা। ওই যে গলায় হাতায় যে প্যানেলটা আছে, যে প্রিন্টের কালার কম্বিনেশন সেমটা হচ্ছে ওড়নায় থাকবে। এটার দাম পড়বে 1050।
1050।
এটা দেখেন ব্ল্যাকের উপরে, এটাও কিন্তু কটন, এটা আবার একদম পিওর কটনে আছে। হ্যাঁ, গলায় হাতায় প্যানেল করা, জামা নিচে প্যানেল, সালোয়ারটা হবে প্যান কাটিং প্লাজো স্টাইলে। আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এই যে কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1050।
46 50 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এই যে গলায় দেখেন, গলায় কাজ করা, হাতায় কাজ, যেমন নিচে প্যানেল, আর সালোয়ারটা প্যান কাটিং, ওড়না বড় ওড়না। 36 থেকে 46 সাইজ। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র 1250
1250। এটা একটা কালার আছে সেম 1250, সালোয়ার সেম থাকবে, অনলি 1250 টাকা।
টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস হবে। আমরা হচ্ছে পাকিস্তানি স্টাইলের এই বুটিক ড্রেসগুলো আজকে দেখাই আগে। এগুলো কিন্তু আপনারা দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন এরকম কালেকশন।
এটা নতুন আসছে এখন।
সো এটা নতুন আসছে, এটা দিয়ে শুরু করছি। এটার দুইটা কালার আসছে। এই যে এটা হচ্ছে মলমল কটন, জামার নিচে এরকম লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, বডিতে কাজ। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, প্যান কাট প্লাজো, যেটা মানে একদম প্যান কাটের মতো চাপা ঘেরো না, আবার প্লাজোর মতো বেশি ঘেরো না। ওড়নাগুলো বড় ওড়না, কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1650 টাকা।
অনলি 1650 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ পেয়ে যাবেন।
জি,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার থাকবে কিন্তু তিনটা। এটা কি সুন্দর, আপনারা ফিনিশিংটা দেখেন, কি চমৎকার ফিনিশিং দিয়ে ড্রেসটা করা। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্ক এবং ডিজিটাল প্রিন্ট করা। কালার থাকছে তিনটা এটার।
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর লাইট মিন্ট কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও 1650,
1650 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা খুব সুন্দর হালকা বেগুনি টাইপের কালার। এটার সাথেও সালোয়ার না সেম থাকবে, দামটা একই থাকবে মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা কিন্তু একদম প্রিমিয়াম মলমল কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। আবার পকেটটা আছে, পকেটেও কাজ করা। এটা কিন্তু কামিজ স্টাইলে না, হালকা একটু ফাড়া থাকবে। হ্যাঁ, জামার সাইড থেকে হালকা একটু ফাড়া। কালারটা অনেক সুন্দর, দামটা পড়বে হচ্ছে 1600 টাকা।
এটা 1600 টাকা,
আরেকটা কালার হবে এটা পেস্তা গ্রিন কালার, দামটা সেম মাত্র 1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1600 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1600 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এটা জয়পুরি কটন, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
1250,
1250। কালার দেখাবো, এটা টরি ব্লু, এটা বটল গ্রিন। প্রাইস পড়ছে 1250।
মাত্র 1250।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এটারই colour mustard yellow colour, same salwar ওড়না দিয়ে 1250-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার না সেম, অনলি 1250 টাকা।
সাইজ হবে 36 থেকে 46 হবে,
36 থেকে 46। এটা খুব সুন্দর একটা রেড কালার, প্রাইস সেম।
মাত্র 1250,
নেক্সটে চলে যাচ্ছি অনলি 1250। এটা আবার চারটা কালার, ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর প্রিন্ট, কিন্তু এটা খুবই hit dress. Salwar pant cutting আর ওড়না বড় ওড়না, কালার দেখাবো। এটা ব্ল্যাক, এটা আছে অলিভ কালার। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র 1250 টাকা।
1250। সালোয়ার না সেম থাকবে, অনলি 1250। এটা আছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1250 টাকা।
1250,
সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা। এটা টরি ব্লু কালার, একই দাম মাত্র 1250।
1250,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস এবং সালোয়ার সাথেই পাবেন। দামটা পড়বে হচ্ছে, নেক্সটে চলে যাই 1250।
1250,
এগুলো কিন্তু জমজমের। হ্যাঁ, এখন যা দেখাবো এগুলো সব হচ্ছে জমজম আর কারিজমা সুইসের রেডি ড্রেস। 36 থেকে 46 সাইজ, প্রাইস সেম 1250।
1250 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস 1250-এ।
জি,
36 থেকে 46 সাইজ, এগুলো প্রত্যেকটা ড্রেসে। এটার আরেকটা কালার রয়েছে, এটা সেম 1250-এ।
1250,
ওকে, সালোয়ার সেম 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে 1250 টাকা।
মাত্র 1250।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না থাকবে 1250 টাকায়। দেন এটা আছে
প্রত্যেকটা লং আপু 45, 44 হবে।
4 এর মধ্যে, প্রাইস সেম। এটাও দেখেন সেম 1250 টাকা।
1250,
সালোয়ার আছে, ওড়না আছে 1250-এ। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা আবার তিনটা কালার হয়, সেম সালোয়ার ওড়না দিয়ে 1250-এ।
1250,
নেক্সটে চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস একই 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, এটারই আরেকটা কালার হবে, এটা একই দাম 1250 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা একটা colour green colour, same salwar ওড়না দিয়ে 1250-এ।
মাত্র 1250।
সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে ব্লু কালার, একই প্রাইস 1250। ওকে, নেক্সটটাই চলে যাব। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস মাত্র 1250 টাকা।
1250।
কালারটা খুবই সুন্দর, 1250-এ। তো নিতে হলে চলে আসতে হবে মুক্তা ফ্যাশন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, স্বপ্ন 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।